শাকিব খান বুবলি আমেরিকায় যাওয়ার পর থেকে অপু বিশ্বাস তার গ্যাং বাহিনী দিয়ে শাকিব খান এবং বুবলির নামে অপপ্রচার চালিয়েছেন। তাতেও অপু বিশ্বাসের হয়নি। অপু বিশ্বাস একটি কল রেকর্ড প্রকাশ করেছে যেন শাকিব খানকে মানুষ ভুল বুঝতে পারে। মানুষের কাছে বুবলি এবং শাকিব খানকে খারাপ করার চেষ্টাটা চালিয়ে গিয়েছে। শাকিব খান অপু বিশ্বাসকে কোনো পাত্তাই দিচ্ছে না। তাই তো নিজের জন্মদিন উপলক্ষে আর টিভি সাংবাদিককে ডেকে নিয়ে কিভাবে শাকিব খানকে অপমান অপদস্থ করা যায়, তার সাংবাদিক বন্ধু বান্ধব দিয়ে শাকিব খানের নামে অপপ্রচার, শাকিব খানকে লিপস্টিক খান বলে প্রতিবেদন করিয়েছেন এই অপু বিশ্বাস। অপু বিশ্বাস বুঝে গিয়েছে শাকিব খানকে দিয়ে তার আর হবে না, তাই যেভাবে হোক শাকিব খানকে অপমান অপদস্থ করাই তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। জায়েদ খানের সাথে অপু বিশ্বাসের অবৈধ সম্পর্ক থাকাকালীন শাকিব খান বাধা দিয়েছিল, সেই কারণে জায়েদ খান শাকিব খানকে এফডিসিতে অপমান অপদস্থ করে তার পরনের পাঞ্জাবি অবধি ছিঁড়ে ফেলেছে এবং চড় থাপ্পড় দিয়েছে, হত্যা করার চেষ্টাও করেছে। শাকিব খানের ভক্তদের বলতে চাই, আপনারা এফডিসিতে কান পাতলে শুনবেন জায়েদ খানের সাথে অপু বিশ্বাসের শুধু পরকীয়া না, শাকিব খান হাতে নাতে আপত্তিকর উলঙ্গ অবস্থায় অপু বিশ্বাস এবং জায়েদ খানকে ধরেছে 2017 সালে। অপু বিশ্বাসকে ছেড়ে দেওয়ার পরে এফডিসিতে কিছু পরিচালক, সাংবাদিক, বন্ধু বান্ধব দিয়ে বুবলি এবং শাকিব খানের নামে সবসময় অপপ্রচার চালিয়ে গিয়েছে, বুবলিকে হত্যা করার চেষ্টা করে গিয়েছেন অপু বিশ্বাসী। এই মহিলা এতটা নিকৃষ্ট, এই মহিলা কি করবে সে নিজে বুঝে উঠতে পারে না। এবার তো সীমা ছাড়িয়ে চলে গিয়েছে। যখন দেখলো আর শাকিব খান তাকে কোনোদিনও সাইড দিবে না, তখনই শাকিব খানের নামে তার সাংবাদিক বান্ধবী এবং বন্ধু দিয়ে অপপ্রচার মানে চালিয়ে যাচ্ছে মিডিয়াতে। রিসেন্ট একটা আর টিভি নিউজেও তো আপনারা দেখলেন প্রতিবেদন, যে মেয়েটা প্রতিবেদন করেছে তার চেহারা ভঙ্গি বা এক্সপ্রেশন দেখা যাচ্ছে কতটা ঘৃণা করে শাকিব খানকে। আর এই মেয়ের সাথে অপু বিশ্বাসের খুবই ঘনিষ্ঠতা এবং বোঝা গিয়েছে যে অপু বিশ্বাস হিউজ পরিমাণ টাকা দিয়েছে এই মহিলাকে এই টাইপের ভাবে কথা বলার জন্য।